নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই। দেশের প্রধান বিচারপতি হওয়ার পূর্বেই এবার তৃণমূলের পক্ষে রায় দিতে শুরু করে দিলেন এই বিচারপতি। আমি কথা বলছি BR Gavai, অর্থাৎ ভূষণ রামকৃষ্ণ গাভাইয়ের কথা। 13 তারিখের মে মাসে সঞ্জীব খান্না অর্থাৎ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি অবসর নিতে চলেছেন এবং তার জায়গায় পরবর্তী সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হতে চলেছেন BR Gavai. আজকে আমাদের রাজ্যের একটি মামলা গেছিল, খুব গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ মামলা এবং খুব গরমাগরম মামলা, অর্থাৎ মুর্শিদাবাদে, এই যে মুর্শিদাবাদে এই যে হিন্দুদের ওপর অত্যাচার হয়েছে, দুজনকে হত্যা করা হয়েছে, বাড়িঘর ভাঙচুর, টাকা পয়সা, দোকানপাট সমস্ত কিছু লুটপাট, বাধ্য হয়ে তারা পলায়ন শুরু করেছে। অর্থাৎ মালদা জেলাতে কোনো একটা হাই স্কুলে বা স্কুলে তারা আত্মগোপন করে রয়েছেন, প্রাণে বেঁচে আছেন কোনো ক্রমে। এই নিয়ে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়। কার বেঞ্চে? এই BR গাভাইয়ের বেঞ্চে। এই BR Gavai এবার কি রায় দিলেন? DY চন্দ্রচূড়ের মতো রায় দিলেন, অর্থাৎ তৃণমূল Congress এর পক্ষেই রায় দিতে শুরু করে দিলেন। তিনি সমস্ত বিষয় দেখলেন, দেখার পর যিনি মামলা করেছিলেন, মামলাকারীর বক্তব্য, মুর্শিদাবাদে যেভাবে হত্যা করা হচ্ছে, মেয়েদেরকে টেনে নিয়ে গিয়ে শ্লীলতাহানি করা হচ্ছে, বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, এই মুর্শিদাবাদ জেলায় যেখানে যেখানে এই ধরনের অত্যাচার লীলা চলছে সেখানে 355 ধারা লাগু করা হোক। এই নিয়ে সুপ্রিম কোর্টে মামলা করেছিলেন কয়েকজন আইনজীবী। কিন্তু এই মামলাটি দেখার পর BR Gavai, যিনি দেশের প্রধান বিচারপতি হবেন 13 তারিখের মে মাসে, তিনি আজকে এই মামলাটিকে খারিজ করে দেন এবং তিনি বলেন যে এখনো সেই মতো কোনো ঘটনা ঘটেনি এবং আমি রাষ্ট্রপতিকে আদেশ দিতে পারবো না 355 ধারা লাগুর জন্য। অর্থাৎ তার মতে মনে হচ্ছে না যে আমাদের রাজ্যে খুন হয়েছে, হিন্দুদের বাড়ি লুটপাট হয়েছে, বাড়ি ঘর ভাঙচুর করা হয়েছে, সমস্ত হিন্দু মুর্শিদাবাদে সেভ রয়েছে, কোনো অসুবিধা হচ্ছে না, রাজ্য একেবারে ঠিকঠাক চলছে। আমি কি বলবো, মানে এই নিয়ে আপনারা কি বলবেন কমেন্ট করে জানাবেন তো। দেখুন, দেশের প্রধান বিচারপতি এর আগে যিনি ছিলেন DY Chandrachud, তার বেঞ্চে আমাদের রাজ্য নিয়ে যত মামলা গেছে বেশিরভাগ মামলার ক্ষেত্রে স্টে অর্ডার দিয়ে দিয়েছেন এবং বেশিরভাগ মামলাকে কোনো নিষ্পত্তি করতে পারেননি তিনি। শুধু আমাদের দেশে নয়, গুজরাটের একটি মামলা, অনেক ঘটনা ঘটেছে, তার বিরুদ্ধে এবার CBI তদন্তের নির্দেশ, জেল যাইং অ্যান্ড চাক্কি পিসিং অ্যান্ড চাক্কি পিসিং, অর্থাৎ তার যে পাওয়ার, সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি থাকাকালীন তার যে ক্ষমতা, সেই ক্ষমতার মিসইউজ করেছে। সেই জন্য আরেকজন বিচারপতি তার বিরুদ্ধে CBI তদন্ত চেয়েছেন এবং রাজি হয়ে গেছে DOPT এবং CBI তদন্ত হবে। অর্থাৎ ঠিকঠাক রায় দিচ্ছেন না, রায়ের মধ্যে কোথাও ভুল রয়েছে, কোথাও টান রয়েছে একটা পক্ষের দিকে। যাই হোক, এবার আমি আসছি আমাদের রাজ্য নিয়ে। মুর্শিদাবাদে যে দাঙ্গা হয়েছে, বাড়িঘর ভাঙচুর হয়েছে, দুজনকে হত্যা করা হয়েছে, 400 থেকে 500 জন পরিবার, হিন্দু পরিবার মুর্শিদাবাদ জেলা থেকে পলায়ন করেছে। এই সমস্ত বিষয় নিয়ে মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে এবং কার বেঞ্চে? BR গাভাইয়ের বেঞ্চে। BR গাভাইকে মুম্বাইয়ের একজন বাসিন্দা, বর্তমানে সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে নিযুক্ত রয়েছেন এবং 14 তারিখের মে মাসে তিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসেবে শপথ নেবেন। এবার ঠিক DY চন্দ্রচূড়ের মতোই আমাদের রাজ্যের যে সমস্ত ঘটনা নিয়ে মামলা তার বেঞ্চে হয়েছে, মামলা খারিজ করে দিয়েছে। বলা যেতে পারে টিএমসি বা তৃণমূল Congress যেটাই চাইছিলেন সেটাই হলো এবার। অর্থাৎ DY চন্দ্রচূড়ের মতো কি আমাদের রাজ্যের সমস্ত মামলা পেন্ডিং বা খারিজ হয়ে যাবে? একটা সন্দেহের দানা বাঁধতে শুরু করে দিয়েছে। কেন বিচারপতিগণ দেখতে পাচ্ছেন না যে দাঙ্গা হচ্ছে? তার মানে আরো কি চাইছে আদালত, কি চাইছে? আরো খুন হোক, আরো হত্যা হোক, আরো বাড়ি ভাঙচুর হোক, আরো বৃহৎ আকারে দাঙ্গা হোক, তারপরে 355 ধারা লাগু করা হবে। আমাদের দেশের যে আইনি ব্যবস্থা, দেখুন, খুন হওয়ার পূর্বে ব্যবস্থা নেই না, ধর্ষণ হওয়ার পূর্বে ব্যবস্থা নেই না, ইঙ্গিত পেয়ে যায় কি ঘটনা ঘটবে বা ঘটে গেছে, এর থেকে বৃহৎ আকারে কোনো ঘটনা ঘটবে, তার পূর্বে আমরা ব্যবস্থা নিয়ে নিই, সেটা নিচ্ছে না। দেখুন, আমি যেটা বলছি, আমি কোর্ট বিরোধী বা কোনো সরকার বিরোধী বা কোনো বিচারক বিরোধী বা বিচার বিরোধী আমি মন্তব্য করছি না। কেন কোনো ঘটনা ঘটার পূর্বে, অঘটন ঘটার পূর্বে ব্যবস্থা নেওয়া যায় না? কেন আরও 40-50টা হত্যা হবে তারপরে আপনি 355 ধারা লাগু করবেন? তার পূর্বে কোনো কঠোর ব্যবস্থা নেওয়া যায় না? অর্থাৎ ঘটনা ঘটবে তারপরে আমরা ব্যবস্থা নেব। কেন দুর্ঘটনা ঘটার আগে বা দাঙ্গা হওয়ার পূর্বে কোনো ব্যবস্থা নেওয়া যায় না? কি বলবেন এদেরকে আপনারা? কি বলবেন এদেরকে? কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তোলাট থেকে মোলাট পর্যন্ত কাউকে ছাড়বো না। জয় হিন্দ।